এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, একটা কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ, এটাই হচ্ছে রাজুদার পকেট পরোটা। আপনারা সকলেই জানেন মাত্র তিরিশ টাকা, যেটা বোধহয় একটা ট্রেনের টিকিটের দামের থেকেও অনেক বেশি কম। ফলত সেটাকে নিয়ে একটা পাবলিসিটি স্টান্ট, যেটা না বুঝেই রাজুদা প্রচণ্ড পরিমাণে সফল করে ফেলতে পেরেছেন এবং সেটার জন্য লাস্ট বেশ কয়েক মাস ধরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেরকম মধ্যম গ্রামের সেই বিরিয়ানি, সেরকমভাবেই কিন্তু এই পকেট পরোটা প্রচণ্ড বেশি বিখ্যাত হয়ে উঠেছে এবং সোশ্যাল মিডিয়া খুললেই আপনি রাজুদাকে দেখতে পাবেন। রাজুদা কিন্তু বর্তমানে বাংলার অনেক নায়ক নায়িকাদের থেকে অনেক বেশি বড় সেলিব্রিটি এবং তার কিন্তু একটা বিশাল বড় রিচ রয়েছে এবং যে কারণেই তাকে নিয়ে বিভিন্ন ইউটিউবাররা, যারা ব্লগার, যেখানে ভিউজ রয়েছে সেখানে তারা ছুটবে। এটা খুব স্বাভাবিক একটা ঘটনা। বিং আ ইউটিউবার এটা আমি খুব ভালো মতো বুঝতেই পারছি যে এই জিনিসগুলোর পেছনে কী কারণ রয়েছে এবং কিছু লোকের তো কোনো ক্লাস নেই, ফলত একদম যা পারবে তাই কভার করবে, সেটা কভার করে ভিউজ আমার এলেই হলো, আমার সাবস্ক্রাইবার এলেই হলো, that's it. ফলত এটাকে নিয়ে একটা ভালোই ব্যবসা, মানে হয় না একটা মূল ব্যবসা, যেটা রাজুদার ব্যবসাটা, সেটা অনেক বড় হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে বেশ কিছু কুটির শিল্প গড়ে উঠেছে। রিসেন্টলি আমি যেটা জানতে পারলাম, রাজুদা গাড়িতে করে যাচ্ছিলেন, বিভিন্ন নামী পত্রিকায় প্রকাশিত হয়েছে অ্যাকচুয়ালি বিষয়টা, যে রাজুদা গাড়িতে যেতে যেতে বলেছেন যে আমি একটা জায়গাতে ইনভিটেশন পেয়েছি এবং সেটা একটা ওয়েব সিরিজে সম্ভবত অভিনয়ের সুযোগ তিনি পেয়েছেন। ওয়েব সিরিজটা সম্ভবত একটা নামী ওটিটি প্ল্যাটফর্ম বাংলার হইচই সম্ভবত সেটা, সেখানকার একটা ওয়েব সিরিজে তিনি ডাক পেয়েছেন এবং সেখানে সম্ভবত তিনি অভিনয় করবেন, যেরকমটা বিভিন্ন নামী আর্টিকেল পড়ে আমি বুঝতে পারলাম। এখন সেখানে কত বড় ক্যারেক্টার থাকবে, কতটা ইম্পর্টেন্ট সেই ক্যারেক্টার হবে, দুটো সিনের জন্য নাকি তিনি পুরো ওয়েব সিরিজটাতে রয়েছেন, তাকে নিয়েই ওয়েব সিরিজ, সেসব বিষয় কিন্তু এখন অবধি কিছু জানতে পারা যাচ্ছে না। মূল কথা হচ্ছে তিনি অভিনয়ের সুযোগ পেয়েছেন। কিভাবে সুযোগ পেয়েছেন? পরোটা বিক্রি করে ভাইরাল হয়ে সুযোগটা পেয়েছেন এবং খুব স্বাভাবিকভাবেই এই জিনিসটাকে বিদ্বজ্জনেরা খুব একটা ভালো চোখে দেখবে না এবং ভালো চোখে না দেখার মতোই একটা বিষয়। তাদের সঙ্গে আমার মানে সম্পূর্ণ আর কি সমর্থন রয়েছে। কিঞ্জল নন্দ, ঋদ্ধি সেন, তারা নানান রকমের বক্তব্য রেখেছেন, তারা যে বক্তব্যগুলো রেখেছেন সেটার সঙ্গে আমি কোথাও একটা সহমত পোষণই করি যে সত্যি তো পরোটা বিক্রি করে একজন ভাইরাল হয়ে যাচ্ছে, একজন বাদাম বিক্রি করে ভাইরাল হয়ে যাচ্ছে, তাদেরকে নিয়ে অ্যালবাম হচ্ছে, তাদেরকে নিয়ে গান হচ্ছে, এখন তারা পপুলারিটি পাচ্ছে, তারা সুন্দর করে নিতে পারছে নিজেদের জীবনটাকে, তাদের ইকোনমিক্যাল কন্ডিশন বেটার হচ্ছে। এটা অ্যাকচুয়ালি ভালো বিষয়, এটা কোনো খারাপ কিছু নেই। কিন্তু এই যে বিভিন্ন অভিনেতার বিষয়টা গায়ে লাগছে, তার পেছনে কিন্তু যথেষ্ট ভ্যালিড রিজন রয়েছে। কারণ অভিনয় একটা এমন জিনিস, দেখবেন এটাকে নিয়ে নাসিরুদ্দিন শাহ কথা বলে, মনোজ বাজপেয়ী কথা বলে, প্রচুর অভিনেতাকে এটা নিয়ে কথা বলতে দেখা যায় যে অভিনয় একটা এমন জিনিস যেটা লোকে মনে করে না শিখেই বোধহয় করে দেওয়া যায়, অভিনয়টা বোধহয় শিখতে হয় না, অভিনয় কোনো বিষয় না, ঠিক আছে করে দেবো একটা, মানে অভিনয় সবাই করতে পারে, নিজের মনে সবাই বিশ্বাস করে আমি অভিনয় করতে পারি। এবার রাজুদা কিন্তু এরকম ভাবছে, রাজুদা এরকম একটা মানসিকতার মানুষ, সেই জন্য সে অভিনয় করতে যাচ্ছে, ব্যাপারটা সেরকম নয়। সে যেখান থেকে বিলং করে সেখান থেকে অভিনয়ের সুযোগ পাওয়া এটা অনেক বড় ব্যাপার এবং তার জন্য এটা খুব ভালো সুযোগ সে করছে, সেটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই। কিন্তু হইচই কেন এখানে অ্যালাউ করছে পুরো জিনিসটাকে? হইচইকে এখানে ব্লেম দেওয়া হবে, খুব স্বাভাবিকভাবেই মানুষ সেটা করবে, কিন্তু এখানে অনেকগুলো বিষয় ভেবে দেখবার আছে। আমি বলছি হলিউড রিপোর্টার একটা ইউটিউব চ্যানেল হয়েছে নতুন, যেখানে অনুপমা চোপড়া রয়েছেন এবং আরও বড় বড় ক্রিটিকরা রয়েছে। আপনারা সেই চ্যানেলটাতে অনুরাগ কাশ্যপের রিসেন্টলি একটা ইন্টারভিউ বেরিয়েছে, গিয়ে দেখুন গোটা ইন্টারভিউটা, সেখানে প্রচণ্ড ভালো একটা ডিবেট হয়েছে, দুর্দান্ত ইন্টারভিউয়ার যেরকম অসাধারণ সমস্ত প্রশ্ন ছুড়েছেন অনুরাগ কাশ্যপের দিকে, এবং কাশ্যপ তো দেখুন এত জ্ঞানী একজন নলেজেবল একজন মানুষ, সে দুর্দান্ত উত্তর দিয়েছে। সেখানে সে এক জায়গাতে বলছে যে এই যে ওটিটি প্ল্যাটফর্মগুলো, সে কিন্তু ন্যাশনাল প্ল্যাটফর্মগুলো, ইনফ্যাক্ট গোটা বিশ্ব জুড়ে যে সমস্ত প্ল্যাটফর্ম রয়েছে, নেটফ্লিক্স রয়েছে, আমাজন প্রাইম রয়েছে, সকলের কথাই কিন্তু সে বলছে যে এই ওটিটি প্ল্যাটফর্মগুলোর উদ্দেশ্য আসলে কি, এরা কিসের উপরে দাঁড়িয়ে রয়েছে? সাবস্ক্রাইবার বেস, এদের টার্গেট হচ্ছে সাবস্ক্রাইবার আনা। সাবস্ক্রাইবার যেভাবে আসবে তারা সেই ধরনের কন্টেন্টই দেবে। এদের কাছে সিনেমার ল্যাঙ্গুয়েজের উন্নয়ন ঘটানো এদের টার্গেট নয়, সিনেমাকে এরা এগিয়ে নিয়ে যেতে এসেছে এরকম ব্যাপার নয়। এরা যদি একটা ওটিটি প্ল্যাটফর্ম করে সেখানে অন্য কোনো ধরনের কিছু একটা বিক্রি করে দিয়ে সেখান থেকে প্রচুর সাবস্ক্রাইবার আনতে পারে, সিনেমা না বানিয়ে অন্য কিছু একটা অন্য ধরনের ভিডিও, তাহলে তারা সেটাই করবে। মানে এটা আমি বলছি, এটা অনুরাগ কাশ্যপ বলেনি, কিন্তু অনুরাগ কাশ্যপের বক্তব্য হচ্ছে যে এরা সিনেমার ল্যাঙ্গুয়েজের উন্নতি ঘটাতে আসেনি। ফলত হইচইয়ের ক্ষেত্রেও বিষয়টা সেরকম, বা অন্যান্য বাংলা যে সমস্ত ওটিটি প্ল্যাটফর্ম রয়েছে সকলের ক্ষেত্রেই বিষয়টা সেরকম। যেখানে ব্যবসা আছে সেখানে তারা ছুটবে, এটাই হচ্ছে পরিষ্কার কথা। আজকে রাজুদার এই পকেট পরোটা কেন, অন্য যে কেউ রাজুদা যেরকমভাবে পপুলার হয়েছে এরকম তো খুব কমই হতে পারে, এবং এত দীর্ঘ সময় ধরে সেই পপুলারিটিটাকে ধরে রাখা, মাঝে সাঝে সাত দিনের জন্য পপুলার অনেকে হয়ে যায়, চোদ্দো দিনের জন্য অনেকে হয়ে যায়, কিন্তু এত মাস ধরে সেরকমভাবে কেউ সেলিব্রিটি যদি হয়ে যায়, যেভাবেই হোক না কেন, রাজু তো বলেনি আমাকে সেলিব্রিটি কর, মানুষই তো আফটার অল এগুলো করছে, মানুষের জন্যই তো এই জিনিসটা তৈরি হচ্ছে at the first place. Ranu মণ্ডলের ক্ষেত্রেও সেম জিনিসটাই হয়েছে, কাঁচা বাদাম ওই ভদ্রলোকের ক্ষেত্রেও সেম জিনিসটা ঘটেছে, তবেই তো এরা সেলিব্রিটি হচ্ছে। কারণ থাকুক বা না থাকুক, আজকে রাজুদার স্ট্যান্ডার্ডের পরোটা অনেকেই বিক্রি করে, ওই ধরনের তরকারি, ওই ধরনের কাঁচা লঙ্কা, এইটা অনেকেই করে, কিন্তু সামহাউ রাজুদার ভাগ্য ছিল ওটা ক্লিক করে গেছে, অন্যদের ভাগ্য সেরকম হয়তো সহায় নয়, তাদের ক্লিক করেনি, তারা ভাবছে যে ভাই আমরা কি আমরা কি ভুল করছি, আমাদের পকেট পরোটার মধ্যে কী সমস্যা, নাকি আমরা ওই টোনে বলতে পারছি না, ওই ডায়লগটা ওরকমভাবে ডেলিভার করতে পারছি না, সেই জন্যই মেবি কিছু একটা মার্কেটিং স্ট্র্যাটেজিতে গন্ডগোল রয়েছে। কারুর কারুর ভাগ্য, রাজুদা আগের জন্মে খুব পাপ, মানে পুণ্য টুণ্য পাপ বলছি, সরি, পুণ্য টুণ্য করেছিল, যে কারণেই মেবি এরকম একটা তার সঙ্গে ঘটনা ঘটেছে। এখন সেটা অভিনেতাদের গায়ে লাগবে, স্বাভাবিক ঘটনা, কিন্তু এখানে কিছু করবার নেই, কিচ্ছু করবার নেই। আজকে ইনস্টাগ্রাম ফলোয়ার্স দেখে তো কাস্টিং হচ্ছে, এটা তো কেউ অস্বীকার করতে পারবে না। প্রচুর সুন্দরী সুন্দরী মেয়েরা রয়েছে, ইনফ্যাক্ট হয়তো ছেলেরাও রয়েছে যাদের ফলোয়ার্স অনেক বেশি, তারা অভিনয় টভিনয় বেসিক্যালি কিছুই পারে না, সিনেমা টিনেমা দেখেও না সেরকমভাবে, কিন্তু ওই বডিটা বানিয়েছে হয়তো কোনো রকমভাবে, ছেলেদের কথা বলছি, কিংবা ওই জিমে টিমে যায় আর কি, নিজেকে হিরো মনে করে আর কি, বাবার হয়তো প্রচুর পয়সা রয়েছে, ফলত একটা ভালো ক্যামেরা রয়েছে এবং সেটাকে দিয়ে প্রচুর ছবি টবি তুলে। সেম ছেলেদের ক্ষেত্রেও মেয়েদের ক্ষেত্রে জিনিসটা বেশি হয়, কারণ মেয়েদের ক্ষেত্রে মানে এটা তো মেয়েদেরও দোষ নয়, এটা তো সমাজের দোষ যে অ্যাকচুয়ালি কাস্টিংটা নায়িকাদের একরকমভাবে হয়, মানে সার্টেন কিছু রুলস রয়েছে যে এরকম এরকম তোমাকে দেখতে হতে হবে তবেই তুমি আর কি নায়িকা হতে পারবে বড় কমার্শিয়াল ছবির। তো সেভাবেই এখানে হয়ে আসছে যুগের পর যুগ ধরে। এটা বাংলা বলে নয়, হিন্দিতে তো এই জিনিসটা মানে হিন্দিতেও এটা শুরু হয়ে গেছে কিন্তু, এবং হিন্দিতে আরও বেশি বড় পরিমাণে বড় পরিসরে আসলে শুরু হয়েছে। ফলত এই জিনিসটা শুধুমাত্র রাজুদার পকেট পরোটা ডিবেটটাকে এর মধ্যে সীমাবদ্ধ রাখলে হবে না। অভিনেতা নয় কিন্তু অভিনয় করে এরকম প্রচুর প্রচুর মানুষ রয়েছে, প্রচুর। আমি বলছি আজকে কঙ্কনা সেন শর্মা, সে তো একজন অসাধারণ অভিনেত্রী, দুর্দান্ত একজন অভিনেত্রী, মানে বলিউডে যারা যারা খুব বড় বড় অভিনেত্রী হয়েছে তাদের থেকে অনেক অনেক বেশি স্কিলফুল একজন অ্যাক্ট্রেস, এবং তার সঙ্গে সঙ্গে একজন ফিল্ম মেকার, ডিরেক্টর।
তারপরেও সে কেন তত বেশি ছবি করতে পারছে না যতটা ক্যাটরিনা কাইফ করতে পারছে? ক্যাটরিনা কাইফ যে পরিমাণ পারিশ্রমিক নিতে পারছে, সে কেন তত বেশি পারিশ্রমিক নিতে পারছে না? তার পেছনে কারণটা হচ্ছে এই যে পার্টিকুলার একটা বিউটি স্ট্যান্ডার্ডস যেটা বলিউডের রয়েছে, যে কোনো ফিল্ম ইন্ডাস্ট্রি অ্যাকচুয়ালি রয়েছে, সাউথেও রয়েছে, বিদেশেও রয়েছে মেবি হতে পারে, এবং সেই জিনিসটা বাংলাতেও রয়েছে। ফলত এই সমস্যাগুলো কিন্তু অনেক বেশি ডিপ এবং এগুলো একে অপরের সঙ্গে কানেক্টেড। মানে এই অভিনয় করতে পারে না তা সত্ত্বেও নিয়ে নেওয়া হচ্ছে, বা দেখতে সুন্দর বলে নিয়ে নেওয়া হচ্ছে, ইনস্টাগ্রামে ফলোয়ার্স রয়েছে বলে নিয়ে নেওয়া হচ্ছে, এই ধরনের জিনিসপত্র এটা চলতেই থাকছে, দিনের পর দিন চলতে থাকছে। আজকে কিছু অভিনেতা, রাজুদা সে চান্স পেয়ে গেছে, অভিনয় করতে পারে না তা সত্ত্বেও তাকে অভিনয় করানো হচ্ছে একটা সার্টেন প্ল্যাটফর্মের দ্বারা, যে কারণে এনারা মুখ খুলছেন। অন্য সময় মুখ খোলা হয় না। যখন ইনস্টাগ্রাম ফলোয়ার থেকে কোনো ধরুন নায়িকা যে ছবিতে অভিনয় করে ফেলেছে, ইনস্টাগ্রাম ফলোয়ার্সের দ্বারাই তার মানে চয়নটা হয়েছে আর কি, তাকে নির্বাচনটা করা হয়েছে আর কি, সেটা নিয়ে কেউ কথা বলে কখনো যে তো ইনস্টাগ্রাম নাম মেনশন করবেই না? আপনি জানেন, কখনো শুনেছেন যে কি ইনস্টাগ্রাম ফলোয়ার্সের জন্য কাস্ট করা হয়েছে? আপনি শুধু শুনবেন যে এরকমটা হয়, এক্স্যাক্টলি কার বেলা হচ্ছে সেটা আপনি বুঝতে পারবেন না কিন্তু। কিন্তু রাজুদা যেহেতু বলা যেতে পারে তাই সকলে বলছে। আরও ডার্ক ব্যাপার স্যাপার রয়েছে যেগুলোর ব্যাপারে আপনারা জানেন, অনেকে শুতে পারে, অনেকে শুতে পারে না। যারা শুতে পারে তারা কাজ পায়, যারা শুতে পারে না তারা কাজ পায় না। অনেকে প্রচণ্ড বেশি স্কিলফুল, কিন্তু তাদের একটা ন্যায় নীতি বোধ রয়েছে, মরাল ভ্যালুজের জায়গা রয়েছে, যে কারণে তারা করতে পারে না সেই সমস্ত কাজকর্ম, ফলত তারা কোনোদিন অভিনয় জগতে আসতেই পারে না। এটাই তো অভিনয় জগতের হার্শ রিয়েলিটি, মানে এটা কিন্তু ইন্ডাস্ট্রি নির্বিশেষে আমি বলছি, এটা সব জায়গায় সত্যি, এটা সব জায়গার বাস্তব এবং এটা আগামী দিনেও চলতে থাকবে। ফলত রাজুদার পকেট পরোটার কথা উঠলে তখন আরও অনেকগুলো বিষয় উঠে আসবে, যে অভিনয়ের যে বিষয়টা, চান্স পাওয়ার যে বিষয়টা, এখানে অনেক ধরনের গণ্ডগোল রয়েছে। এখানে নেপোটিজমের অ্যাঙ্গেল চলে আসবে যে কিছুই পারে না, কিন্তু যেহেতু বড়লোক বাপের ছেলে, বাপ ইন্ডাস্ট্রিতে বিশাল বড় কিছু একটা বহুদিন ধরে কাজবাজ করেছে, যে কারণে ছেলে সহজে সুযোগ পেয়ে যাচ্ছে। আমার কাছে তো দেখুন পরিষ্কার কথা, রাজুদা পরোটা বিক্রেতা হয়ে সে যতটা অযোগ্য অভিনেতা শিল্পী হওয়ার জন্য, সেরকমভাবে ইনস্টাগ্রামে ওই কয়েকটা ছবি তুললাম সুন্দর সুন্দর একটা পোস্ট দিয়ে দিয়ে, তারাও যে চান্স পেয়ে যাচ্ছে, অভিনয় জগতে এসে যাচ্ছে খুব সহজে, কারণ তাদের ফলোয়ার্স রয়েছে, প্রমোশনটা সহজে হয়ে যাবে, তারাও কিন্তু ততটাই অযোগ্য, ততটাই অযোগ্য। কিন্তু সেটা বিশাল বড় ডিবেটে পরিণত হয় না। মাঝে মাঝে কিছু ইন্টারভিউতে কিছু শিল্পীরা বলে, that's it, ওখানেই, এবং সেটাকে কোথাও একটা অডিয়েন্সও মেনে নিয়েছে যে হ্যাঁ এরকমটা তো হবেই, কিছু করবার নেই। তো রাজুদার বেলা তাহলে কেন? রাজুদার বেলা যখন বলা হচ্ছে, যেটা বলা উচিত, যে কারণে এই ভিডিওটা করলাম, এটা যথেষ্ট বেশি অসুবিধাজনক যে রাজুদার মতন একজন, সে একজন চান্স পেয়েছে, অভিনয় কোনোদিন করেনি, কিছুই জানে না, কিন্তু তার সত্ত্বেও সে অভিনয় করবে এখন, সেরকমভাবে প্রত্যেকটা কেসেই কিন্তু সেটা কিন্তু যথেষ্ট বেশি প্রবলেমেটিক। কিন্তু অডিয়েন্স আমরা তারা কথা বলতে পারি না। কেন কথা বলতে পারি না? তার কারণ এক্স্যাক্টলি কোন শিল্পীটার বেলা এই ইনস্টাগ্রাম ফলোয়ার থেকে হচ্ছে, কোন ছবিতে হচ্ছে, কোন রোলটার জন্য হচ্ছে, এটা আমরা কখনো জানতেই পারি না। রাজুদার বেলা জানতে পারছি ডিবেট হচ্ছে, অন্য সময় জানতে পারি না কাকে পয়েন্ট আউট করবো, এটা বুঝতে পারি না, যে কারণে ডিবেটটাই তৈরি হয় না। তো এখানে হয়ে গেছে মূল গন্ডগোলটা। আমি শেষ অবধি এটাই বলবো যে রাজুদা কিন্তু যতটুকু আমি দেখেছি, আমি খুব সামান্য, আমি এগুলো না এলে এই রাজুদা, তারপর মধ্যমগ্রামের বিরিয়ানি, এমনি তো বিরিয়ানিটা তো আমি একেবারেই দেখি না, রাজুদাটা তবুও শুরুর দিকে একটু দেখেছিলাম, কারণ পরোটা দেখলেই খেতে ইচ্ছা করে এরকম ব্যাপার নয়, বিরিয়ানি দেখলেই খেতে ইচ্ছা করে, ফলত আমি ওটা তো একদম অ্যাভয়েড, ইগনোরই মেরে দিচ্ছি। ভদ্রলোকের নামটা এই মুহূর্তে আমার মনে নেই, কারণ কী যেন নাম ভদ্রলোকের, উজ্জ্বল দা, উজ্জ্বল দা, ওনাকে তো আমি দেখিনি, এটা মানে পেছনেই কনৈত বসে রয়েছে, যে কারণে কমিউনিকেট করে নিলাম, সবসময় পেছনে বসে থাকে যখন শ্যুট হয় আর কি। তো উজ্জ্বলদার ব্যাপারটা তো মানে আমি দেখিনি খুব একটা। উজ্জ্বলদা তো বোধহয় রিয়েলিটি শো হতেও গেছে, ফলত এটাই হচ্ছে ফিল্ম ইন্ডাস্ট্রি বা show business, whatever you call it, এটাই হচ্ছে নিয়ম কোথাও একটা, এটাই হচ্ছে এখানে খেলা, যে ভিউ এনে দিতে পারবে, যে সাবস্ক্রাইব এনে দিতে পারবে, যে টিআরপি বাড়িয়ে দিতে পারবে, তাকে আনা হবে, বাকি আপনার যোগ্যতা আছে, আপনি যোগ্যতা নিয়ে ঘরে বসে থাকুন, এটাই হচ্ছে হার্ড ফ্যাক্ট। এখন এটা কিছু করবার নেই, রাজুদার ক্ষেত্রে হচ্ছে, অন্যান্যদের ক্ষেত্রে হচ্ছে। তবে যেটা বলছিলাম, রাজুদা কিন্তু আমি দেখলাম যে লোকটাকে আমার ডিসেন্ট মনে হয়েছে, একটা ভালো লোক মনে হয়েছে, ভালো মিষ্টি স্বভাবের লোক মনে হয়েছে। মাঝে মাঝে খোঁচে টোচে যায়, মাইক টাইক একটুখানি পড়ে টরে যায় তরকারির মধ্যে, সেটা আলাদা বিষয়, কিন্তু লোকটা কিন্তু ভালো স্বভাবের মনে হয়েছে। এখন দেখা যাক, এই ধরনের যাদের যাদেরকে পপুলার হতে দেখেছি আমরা, তারা একটা ফেজে এমন কামিয়ে নিয়েছে যে প্রচুর বড় লোক তারা হয়ে গেছে, তারপর সত্যি বলতে তাদের জীবনে আর কিছু দরকার পড়বেও না, কিন্তু ডাউনফলও কিন্তু আসে। দেখা যাক রাজুদার ক্ষেত্রে কী হয় না হয়, এবং অভিনয় করলে সেটা কীরকমভাবে হয়। হয়তো কোনো একটা ওয়েব সিরিজে হয়তো তাকে আমরা এই পরোটা বিক্রেতা হিসেবেই দেখতে পেলাম, হয়তো দুটো শর্ট মেবি, সেটাই হয়তো সেটাকে নিয়ে এত বড় ডিবেট হয়তো হয়ে গেছে। সেটা হলে তখন তো কিছু বলবার নেই, তখন তো ঠিকই আছে, মানে তাকে দিয়ে এনে যদি একটুখানি ক্যাশ ইন করে নেওয়া যায় এবং যদি দুটো সিনের জন্যই পকেট পরোটা বিক্রেতা হিসেবেই দেখানো হয়, তাহলে ঠিক আছে, অসুবিধার কিছু নেই। কিন্তু যদি একটা প্রপার রোল দিয়ে অভিনয়, মানে সেটা কিন্তু খুব ধ্যাড়াবেও, মানে এটাও আপনারা জেনে রাখতে পারেন, খুব ধ্যাড়াবে কিন্তু। যাই হোক, আপনাদের মতামত কি এই বিষয়ে ডেফিনেটলি কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।